ফুলের মালা কত করে? 10 টাকা না? তো দেখো 10 টাকা করে ফুলের মালা। আর এই দেখো গাঁদা ফুলগুলো কিন্তু অনেক বড় বড়। আর এখানে এই যে ঝুড়িতেও আছে 5 টাকা করে না কাকু?
না, 5 টাকা।
5 টাকা করে। তো এই যে কাকু এখানে নিয়ে বসছে। গুড মর্নিং, আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ শনিবার আর ঘড়ির কাঁটা হচ্ছে এখন সকাল 9:23 হয়ে গেছে। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো ফুলের মালা কেন তোমাদের প্রথমে দেখালাম, এই কাকুটা হচ্ছে আমাদের পাশের বাড়ি। কাকুটা এখানে ফুলের মালা বিক্রি করে। অনেকেই আছো যারা আমার ভিডিও দেখো, মানে আমাদের বাড়ির চারপাশে, আমি তো জানি না, তো যারা যারা আমার ভিডিওটা দেখো অবশ্যই এখান থেকে ফুল নিতে পারো। 10 টাকা করে বিক্রি করছে ফুলের মালা। কি বলতো, কখন ফুলের মালা মানে সাইকেলে নিয়ে অনেকেই আসে, কখন আসবে সেই অপেক্ষা না করে এখানে ফুলের মালা কাকু বিক্রি করছে দুদিন ধরে। তো তোমরা যারা নিতে ইচ্ছুক অবশ্যই নিয়ে যেতে পারো, খুব কম দাম 10 টাকা।
আজকের করে
আকাশটা দেখো কি সুন্দর, একদম নীলাভ একটা আকাশ, আর রোদ ঝলমলেও। আর দুষ্টুর বাবা সকালে তো ওই একই টাইমে বেরিয়ে গেছে। আর আজকে কি হয়েছে, আজকে ফোন নিতে ভুলে গেছে, ফ্রিজের ওপরে চার্জারে বসানো ছিল, আমিও না খেয়াল করিনি। স্টেশনে গিয়ে কারোর একটা নাম্বার দিয়ে ফোন করে বলছে ফোনটা ফেলে রেখে এসেছি, খেয়াল করো, সাইকেলে করে ফোনটা দিয়ে যাও।
আমাকে বলছো
এবার বলো সেই তখন কটা বাজে, 7টা প্রায় 15 হয়ে গেছে। বড় মেয়েকে বললাম যে সাইকেলে করে ফোনটা দিয়ে আয়। সেই স্টেশন অবধি বড় মেয়ে সেই রুদ্ধশ্বাসে সাইকেল নিয়ে ছুটে তারপরে ফোনটা দিয়ে আসে। মানে বাড়িতে যখন ফোন করেছে তখন হচ্ছে 7:15, আর 7:20-তে হচ্ছে ট্রেন আমাদের এখানে। তো কিভাবে দিয়ে আসলো, এসে বলছে মা আমার সাইকেল চালিয়ে পুরো গরম লেগে গেছে। তো যাই হোক, দুষ্টুকে সকালে স্কুলে দিয়ে এসেছি, ওকে রুটি আর কলা খাইয়ে স্কুলে দিয়ে এসেছি। আর আমাদের এখনও কিছু খাওয়া হয়নি, পুজো টুজো এখনও দেওয়া হয়নি। সকালের মোটামুটি কাজকর্ম কিছুটা সারা হয়েছে, কিছুটা সারা হয়নি। তো ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ করো না।
চলে এসেছি।
এটা কে? কে এটা? তুমি? তুমি কে? নাম বলো, নাম বলো,
বলো, আমার অনেক নাম, কোন নামটা বলবো?
নাম বলো। তো ওর নাম হচ্ছে অনেকগুলো, কোনটা বলবো? আমি রেখেছি হচ্ছে দোলা। দোল পূর্ণিমার দিন হয়েছে সেই জন্য, দোল পূর্ণিমার দিন না, দোল পূর্ণিমার সময় বোধহয়, আগে কি পরে এরকম হবে, সেই জন্য আমি রেখেছি দোলা। কেউ ডাকে সুকন্যা, কেউ ডাকে সৃজা, অনেক নাম।
ভালো নাম হচ্ছে তানভি। ভালো নাম তানভি, তানভি, তাই না?
আসবে? আসো, দিদি এখন স্নান করতে যাবে, আসো।
যাও। উলি বাবলে, উলি বাবলে। কারোর কাছে যেতে আসি বললেই হলো একবার। টাটা।
সবাইকে হাই বলে দাও। হাই।
5 টাকা কয়েন, 5 টাকা কয়েন, 5 টাকা কয়েন।
হ্যাঁ, এই তোর কাছ থেকে টাকা পড়ে গেছে।
তাহলে ওই লোকটার কাছে পড়েছে মনে হয়, লোকটার কাছ থেকে পড়ে গেছে। ওই যে তোমাকে দিল না, তুমি নিয়েছো পয়সা নিয়েছো?
কি ভাগ্য, কি
5 টাকা তোমাকে দিতে গিয়ে খেয়াল করোনি না? আমিও তো খেয়াল করিনি। ঠিক আছে তুমি নিয়ে নাও। তো একটা কাকু ফুল নিচ্ছিল, ওনার পকেট থেকে হয়তো 5 টাকা দিতে গিয়ে আর 5 টাকা পড়ে গেছে। এই এই দুষ্টুমি করে না। দুষ্টু দিদি কই? দুষ্টু দিদি তো স্কুলে গেছে, দুষ্টু দিদি এখনই চলে আসবে। তো চলো ওকে বাড়িতে দিয়ে আসি, দিয়ে এসে তারপরে কাজ বাজ শুরু করি। এটা কে রে? এটা কে রে? এটা কে? এটা কে? এটা কে? ধরে না, ধরে না, ধরে না, এ ধরে না। এটা সুকন্যা, এটা সুকন্যা। আয়, ওই আয় আয় আয়, নে আয়। বিস্কুট খাবি? বিস্কুট খাবি? এনে নে, এনে এনে আয়, নে এনে আয়, এনে আয়, খা খা তাড়াতাড়ি। বেশ কয়েকটা বাচ্চা কুকুর এবার পাড়াতে মানে দেখতে পাচ্ছি, তো দুই একটা তো মানে একদম মারাই গেছে মানে খাবারের অভাবে। তো একটু বিস্কুট দিলাম, ওরা খেলো। তারপরে চলে এলাম সোজা ঘরে। তো কবে যে লাস্ট বিছানার চাদর পাল্টিয়েছি ঠিক মনে করতে পারবো না, কারণ এক সপ্তাহ তো নিশ্চয়ই হয়ে গেছে। আর এত ঠান্ডা পড়েছে, তো বিছানাটা কী বলতো মনে হয় যেন কেউ জল ঢেলে রেখেছে এমন। তো বিছানার চাদরের ওপর আবার একটা ওই যে পাতলা যে কম্বলগুলো আছে ওই কম্বল পেতে নিই, আর ওই কম্বলটা পাতলে পরে বেশ আরামও লাগে। নাহলে কি বলতো রাত্রেবেলায় যেন পাগুলো একদমই গরম হতে চায় না। তো বিছানা চাদরটা পাল্টিয়ে নিচ্ছি, আর এই যে একটা ধোয়া কাচা চাদর পেতে নিচ্ছি। আর একটা দিন মানে বাড়িতে রয়েছি, আবার একটা দিন বলতে ধরো এই রবিবার, আবার রবিবারে তো সেদিন আবার রান্নাবান্নায় ব্যস্ত থাকবো। তো ভাবলাম যে না আজকেই আর কি চাদরটাকে পাল্টিয়ে নিই, না হলে হয়তো কালকে আর পাল্টানোর সময়ই হয়তো পাবো না। আর বিছানা চাদর পাল্টাতে গেলে ঘরটাকেও আমার একটু পরিষ্কার করতে হয়, সেই কারণেই ভাবছি যে না আজকেই করে নিই।
আর আজকে
অনেক কাছাকাছি মানে সোয়েটারগুলো কাচতে হবে, তার সঙ্গে বিছানা চাদর রয়েছে সেগুলোও কাচতে হবে। আর জানি না আজকে কতটা কি মানে কাজের চাপ, বুঝতেই পারছো যে শনিবার রান্না বান্নার ঝামেলা কম থাকলেও কিন্তু কাজের ঝামেলা কিন্তু একদমই কম নেই।
ওই যে লেপটাকে রোদে দিলাম, রোদ তো এখন নেই বলতে গেলেই চলে। আর এই যে সব কাছাকাছি করে মেলে দিয়েছি, রোদ নেই, একদম রোদ নেই। দেখো দুষ্টু এখানে খেলেছে বসে, এক একটা এক এক জায়গায় উঠানে ছড়ানো।
এই যে এগুলো ছড়িয়েছিস, সেগুলো তো গুছালি না স্নানের আগে? হ্যাঁ, রাখির স্নান হয়ে গেছে সত্যি? সকাল সকাল? তাহলে এই যে এগুলো যে গুছাসনি, এগুলো তাহলে আমি এখন বাইরে ফেলে দিই, ফেলে দিই জঙ্গলে।
জানলা খুলে মারবো, জানলা খুলে মারবো,
হ্যাঁ, জানালা খুলে মারবি তাই? তাহলে এইবার তাহলে এগুলো যে এখানে ফেলে রেখেছিস, তাহলে এগুলোর জন্য আগে তোকে আমি মেরে নিই, ঠিক আছে? এটা রক্তগাঁদা না, এটার নামটা কি বললেন?
না, ফ্রেঞ্চ গাঁদা এটাকে বলে।
ফ্রেন্সি, ফ্রেন্সি
হ্যাঁ, এগুলো চাপ গাঁদা। এই দেখেন, দাঁড়ান, এই গাছটা এটা মানে হ্যাঁ, ডালটা কেটে গিয়েছে,
এটা দেখো কত সুন্দর।
কোনটা?
যাক দাগ। এই দেখেন, এই দেখেন, সব এরকম গাছ, সবুজ গাছ, একবারে চারা গাছ।
সব এ তো ফুল ফুটেই গেছে।
না না, এগুলো ফুটে না, এগুলো ফুল ফুটলে এরকম হয়ে যাবে। এগুলো সব কুঁড়ি। গাছগুলো দেখেন, গাছগুলো পুরো এক সবুজ গাছ এখন।
ডালিয়ার চারাগুলো কত করে?
ডালিয়া 50 টাকা করে, এগুলো হাইব্রিড ডালিয়া।
শীত পড়ার আগেই ভেবেছিলাম যে এইবার অনেক ফুলের চারা লাগাবো, মানে শীতকালীন ফুলের চারা, কিন্তু এবার তো আর সেটা হলো না। এই প্রথম এই লোকটাকেই দেখলাম এই ঝুড়ি ভর্তি ফুলের চারা নিয়ে আসলো, কিন্তু প্রচণ্ড দাম চাইছে। এক একটা ডালিয়া মানে চারাগুলো চাইছে হচ্ছে 50 টাকা করে। তো সম্ভব বলো? তো কয়েকটাই এই যে নিয়ে নিলাম ফুলের চারা।
দেখো এখানে 100 টাকা নিয়ে নিলাম।
কুড়ি তো ভালো ফুটবে না, এগুলো কালার দেখে নেওয়া।
হ্যাঁ, কড়ি ফুটবে তো? ফেন্সি গাঁদা, ফেন্সি না, ফেন্সি গাঁদা বললেন না?
হ্যাঁ, এই দেখেন, দেখেন এইটা গাছ, এগুলো সব কুড়ি, এগুলো চারা গাছ তখন
ফেন্সি গাঁদা।
আমার হাতেও একটা গাছ আছে।
এগুলো সব কুড়ি, প্রচুর কুড়ি হয় এতে, আর প্রচুর ফুল হয়।
তো রোদে একটু বসলাম, একবারে স্নানটা করে নিলে ভালো হতো। শীতের বেলা না বসলে পরেই না তখন আর ইচ্ছা করে না কোনো কিছু করতে, কি জানি। আর আজকে শনিবার তো দুষ্টুর স্কুলও ছুটি, সকালে শুধু ওই অঙ্গনওয়াড়ি স্কুলে নিয়ে গেছিলাম। এখনও পর্যন্ত কিছু খাইনি। এখন কটা বাজে? 12টা 39 বাজে। খাইনি বলতে কি, একটুখানি কলা আর হাফ রুটি খেয়েছিলাম, এই হচ্ছে সকাল থেকে এই পর্যন্ত খাওয়া। তো একটুখানি বসে থেকে তারপরে যাব হচ্ছে স্নান করতে। ভালো লাগছে না কিছু, আর ভিডিও পোস্ট করব না, রোজই বলি করব না করব না, তারপর দিন শেষে দেখা যায় করেই দিয়েছি। ফুলের চারাগুলো রেখেছি, ফুলের চারাগুলো এখন লাগিয়ে নেব, না হলে কি বলতো পরে আর সন্ধে হয়ে যায়, তখন না আমার আর খেয়াল থাকে না। হ্যাঁ কি আছে? হ্যাঁ লাগা দেবো এখন।
খুব শখ ছিল শীতের শুরুর আগেই ফুলের চারাগুলো লাগানোর, তো শীত তো এখন পুরো মাঝামাঝি, দেখা যাক। গাঁদা ফুল ভালো হয়েছে, গাছগুলা ভালো হয়েছে, বেশ বড় বড় আছে। দেখো এই যে এখানে একটা লাগিয়েছি, আর এই যে এখানে একটা লাগিয়েছি, আর পরপর ওই যে লাইন দিয়ে লাগিয়েছি। টোটাল 1 2 3 4 5 6 7টা হয়েছে ফুলের চারা।
তো এই দেখো স্নান করে এই যে কাছাকাছি করলাম একটু, স্নানের আগে কাছাকাছি করে এই যে মেলে দিলাম। আর এই শীতকালটাই হয় প্রবলেম, একটু বেলা করে কাচলে পরে আর সেগুলো শুকাবে না। ফুল রয়েছে একটা গাছে, তা সকালে এটা চোখে পড়েনি এই ফুলটা। এই যে ভেন্ডি জবা, দেখ কোন দিক দিয়ে কোন দিক দিয়ে ঢুকেছে, এই দেখো। আর সকালবেলা না ফোটে না, একটু বেলা হলে মানে রোদ উঠলে পরে ফোটে। এই চিপার মধ্যে চোখই পড়েনি, আর ঢ্যাং ঢ্যাং করতে করতে ওই যে লম্বা হচ্ছে উপরে। বললাম ভাত খাবি চল, শুধু শাক শাক দিয়ে ভাত খাবি চল।
না।
কি রান্না হয়েছে বলতো?
শাক।
পালং শাক।
না, পালং শাক খাবো
পালং শাক খাবি না?
না।
ভালো তো খেতে পালং শাক। এটা কোন গাছ থেকে ছিঁড়েছিস এটা?
আরে এটা ছাড়ো,
এটা দিয়ে ঘড়ি বানানো যায় জানিস তো, এটা দিয়ে ঘড়ি বানানো যায়।
ছাড়ো, ছাড়ো,
নে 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 নে
ছাড়ো, আরে ছাড়ো না তুমি।
নে নে, চল ভাত খাবি,
না, না,
ভাত খাবি।
তাকে তো কেমন লাগছে?
পরি পরি লাগছে। কুইন, কুইন, কুইনের মাথায় থাকে না মুকুট?
মুকুট না, এটা মুকুট না।
এই কুইনের মাথায় মুকুট থাকে না? তাহলে পিকক, পিককের ওই যে পেখম থাকে এরকম পেখম।
আমি তো এরকম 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 দিয়ে।
তাহলে তুই কি? তাহলে এবার আমি বলি কেমন লাগছে, বলবো? পাগল লাগছে, পাগল। আবার কি, চল ভাত খাবি।
আমি কিন্তু এখন এখানে খেলার মুডে নেই, খিদে পেয়েছে, ভাত খাবো। তো আর সেরকম কিছু রান্না করিনি, শুধু পালং শাকের একটু শাক করেছি, রসুন মানে ফোড়ন দিয়ে, রসুন বাটা করে আর কি। আর যা করার রাতে করব। আর যেহেতু আজকে দুবেলা কাছাকাছি করেছি, একবার সকালে একবার কেচেছি, আবার এই যে স্নানের সময় কতগুলো কেচেছি, রান্নার টাইম একদমই পাইনি। তার কারণ হচ্ছে সারা সপ্তাহ তো দুষ্টুকে নিয়ে ছুটতে হয়, কাছাকাছি সময় বা পাই কোথায়, সেই কারণেই আজকে একটু কাছাকাছির পরিমাণটা বেড়ে গেছে, সেই জন্য রান্নার দিকটাও আর কি আজকে কম হয়েছে। তো চলো এদিকে আমার আর দুষ্টুর ভাত বেড়ে নিচ্ছি, আর শাকটা বেশ ভালোই লাগে খেতে, সেই কারণে এরকমভাবেই শাকটা করেছি।
তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো। আর যদি মনে হয় যে না আমার এই চ্যানেলটাকে তোমাদের সাবস্ক্রাইব করার ইচ্ছে, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের কোনো নতুন ব্লগে।